কোনো দেশের সরকার বিদেশিদের মাছ ধরতে নিষেধ করে, এই ভাই কোন একটা বিশেষ দেশের নাম নিয়েছে, সৌদি আরব নয় অন্য কোনো দেশের, কিন্তু আমি দরকার নেই নাম নেওয়ার, সেজন্য নাম নেইনি। বিদেশিদের মাছ ধরতে নিষেধ করে, কিন্তু স্থানীয়দের ধরার অনুমতি আছে। আমার মনে হয় যাদের লাইসেন্স আছে তাদের, কিন্তু দেশি আর বিদেশির পার্থক্য আছে এরকমটা আল্লাহ আলম হইতেও পারে, আবার মানুষের তৈরি করা আইন। তারপরেও যদি কেউ মাছ শিকার করে তাহলে তার মাছ থেকে উপার্জিত রুজি কি হালাল হবে? সরকারের আইন অমান্য করা গুনার কাজ, সরকারের আইন অমান্য করা গুনার কাজ, যদি সেই আইনটি সরাসরি ইসলামের সাথে সাংঘর্ষিক না হয়। ওদের দেশ, ওদের দেশের সাগর, ওদের দেশের নদী, বলছেন না এইখানকার লোকেরা, লোকাল লোকেরা এখান থেকে ধরে খাবে, আপনি বিদেশ থেকে যে চাকরিতে আছেন ওই চাকরিতে সীমিত থাকেন, আইন তৈরি করেছে। এখন সরকারের আনুগত্য করা ফরজ, বোঝা গেছে। কিন্তু যদি কেউ আনুগত্য না করে তাহলে তার রুজি হারাম হয়ে যাবে, এটা বলতে পারবো না। কারণ সরাসরি যে রুজিটা নিচ্ছে মাছ থেকে, মাছটা তার হালাল, মাছ ধরা হালাল, মাছ শিকার করা হালাল, সুতরাং তার রুজি হারাম এটা বলবো না। তবে সেই ব্যক্তি গুনাহগার। কিসের গুনাহগার? সরকারি আইন অমান্য করার। ঠিক ওই রকমই ফুটপাতে কেউ বিক্রি করে নিল, ধরেন, এখানে কি নিষেধ নাই, কিন্তু আতর বিক্রি করে নিল, তাহলে যদি এই মাছ ধরা হারাম, মাছের রুজি হারাম হয়ে যায়, তাহলে তো আতর বিক্রি করে ওই রুজি হারাম হয়ে যাবে, বোঝা গেছে। কিন্তু সে নাজায়েজ কাজ করছে এবং সে গুনার কাজ করছে, আর তারপরে সে রিস্কি, ঝুঁকিপূর্ণ কাজ করছে, নিজের রুজিকে হয়তো নিজে আঘাত করবে, এমন সময় ধরা খেয়ে যাবে। থাকলে যদি বৈধ কাজ করতো তো তার রুজিতে আল্লাহ কত বরকত দিত, আরও 10 বছর চাকরি করতো, কিন্তু সে এমন এক্সিট লেগে গেল যার জীবনেও ঢুকতে পারবে না। এরকম হচ্ছে না, হচ্ছে না। সুতরাং নিজেকে ক্ষতির দিকে ঠেলে দেবেন না।